নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প রাজার হেঁচকি। রাজার হেঁচকি। এই যে বলাইবাবু, নমস্কার। তা খবরটা অবশ্য ভালো তো? হ্যাঁ, তা খবর তেমন খারাপ কিছু নয়। বাজারে নতুন ফুলকপি উঠেছে, রাঙামূলো পাওয়া যাচ্ছে, সরেশ নলের গুঁড়ো এসে গিয়েছে, টাটকা কই মাছের আমদানি ভালো। কিন্তু আপনাকে তো ঠিক চিনলাম না। আপনি কি নবকিশোর রায়কে চেনেন না? নবকিশোর? না মশাই, নবকিশোর নামে কাউকে তো মনে পড়ছে না। তাহলে বটকৃষ্ণ বাড়ুজ্জে? ও, বটকৃষ্ণ নামটা তো শোনা শোনা হলেও চেনা চেনা লাগছে না তো। মহাপাত্র তালাপাত্র নামের কাউকে কি চেনা ঠেকছে? না মশাই, মহানন্দ নামটা শুনেছি বলেই মনে পড়ছে না। মুশকিল কি জানেন বাবু, আপনি চা না চিনলেও এরা সব আছেন, কিন্তু এই আপনার মতোই সকালে বাজার করছেন, দশটায় অফিস যাচ্ছেন, সন্ধেবেলা বাড়ি ফিরে রুটি আর কুমড়োর ছেচকি খাচ্ছেন, লুঙ্গি পরে রকে বসে আড্ডা দিচ্ছেন। অ, তা হবে, কিন্তু এদের কাউকে আমি চিনি না মশাই। আজ্ঞে তাই তো বলতে চাইছি বলাই বাবু, দুনিয়ার কটা লোককেই বা আপনি চেনেন? চেনা তো বড় সহজ কাজ নয়। লোকেও যে হাজারে বিজারে লাখো লাখো কোটিপতি। কোন মহাপুরুষ যেন বলেছিলেন, লোক না পোক। তা এত অচেনা লোকের মধ্যে এক আধজনকে মাঝে মাঝে চেনা করে নিতে ইচ্ছে করে না যা আপনার? এই ধরুন নবকিশোরকে আপনি চেনেন না, নবকিশোরের ছেলে কৃষ্ণকিশোরের সঙ্গে তো ফস করে যদি আপনার মেয়ে ঢেপির বিয়ে হয়ে যায়, তাহলে নবকিশোর কি আর আপনার অচেনা থাকবে? ঢেপির বিয়ের কথা যখন উঠছে কেন মশাই? ঢেপির তো মোটে এগারো বছর বয়স। আহা, কথার কথা বলছি আর কি। কৃষ্ণ কিশোরের মোটেও বিয়ের বয়স হয়নি, সবে সতেরোয় পড়েছে। তাই বলছিল অচেনা লোক বলে কি দূরে ঠেলে রাখা ভালো? কার সঙ্গে কখন কোন সূত্রে চেনা পরিচয় হয়ে যায় তার তো কোনো ঠিক নেই। এই যে আমি গতকাল পর্যন্ত কি আমার সঙ্গে আপনার চেনা ছিল, আজ কেমন হুট করে চেনা হয়ে গেল বলুন তো? না মশাই, চেনা এখনো হয়নি, আপনাকে আমি মোটেও চিনি না। ওই তো আপনার দোষ বলাই বাবু, চিনবেন না বলে গো ধরে থাকলে কি আর চেনা যায়? আমি হলুম গে গোবিন্দলাল। অ, তা ভালো, পরিচয় পেয়ে বড় খুশি হলুম। আমি তাহলে আসি।
বিলক্ষণ, আসবেন বই কি? তা চলুন, আমিও ওই দিকেই যাব কি না, যেতে যেতে দুটো সুখ দুঃখের কথা বলা যাবে। তবে আমার আবার দুঃখের পাল্লাটিই ভারী কি না। দেখুন গোবিন্দবাবু, দুঃখ টুক্ষ আমার সবারই আছে, এখন ওসব হাপড়হাটি শোনার আমার সময় নেই, অফিসে দেরি হয়ে যাবে। তা তো বটেই, তবে কিনা আজ একটু দেরি হয়ে গেল তেমন ক্ষতি নেই, রোববারের অফিস তো। আজ রোববার বুঝি? একেবারেই খেয়াল ছিল না। অফিস না থাকলেও আমার অনেক কাজ আছে গোবিন্দবাবু। সে আর বলতে, রোববার তো আপনার গেঞ্জি আর আন্ডারওয়্যার কচার দিন, এ কে না জানে। তাছাড়া করালিবাবুর সঙ্গে জমিতে বেড়া দিয়ে নিয়ে বকেয়া ঝগড়াটুকু মুলতুবি রয়েছে। রোববারে কিস্তির কাজিয়াটাও সারতে হবে। তারপর ধরুন বেলা এগারোটায় লক্ষ্মীকান্তবাবুর সঙ্গে এক পাট্টি দাবা খেলা আছে। রোববারে যে আপনার দম ফেলার সময় থাকে না, এও সবাই জানে কি না। আপনি তো খুব ঘোরের লোক মশাই, আমার সম্পর্কে এত খবর পেলেন কোথায়? আপনি পুলিশের চট্টর না তো? ঘাবড়াবেন না বলাই বাবু, আমি আসলে একজন দুঃখী লোক, একটা খারাপ খবর দিতেই আপনার কাছে আসা। খারাপ খবর? কী রকম খাবার খবর? খারাপ খবর কী রকম খারাপ মশাই? কাটোয়ায় আমার নব্বই বছরের বুড়ি পিসি থাকেন, তা পিসি হঠাৎ মারা টারা যাননি তো? আমার রাঙা মামার ক্যান্সার হয়েছিল বলে একটা উড়ো খবর পেয়েছিলাম, তার কিছু হলো টলো নাকি? হ্যাঁ মশাই, টাটা কোম্পানির শেয়ারের দর কি হঠাৎ পড়ে গিয়েছে? আমার চিরশত্রু কালো বরণ কি লটারি পেয়েছে, নাকি টেরাকেষ্ট জেল থেকে ছাড়া পেয়েছে? কি বলছেন বটে, জেল থেকে বেরিয়ে আমাকে দেখে নেবে। হ্যাঁ মশাই, বিষ্টুবাবু কি আপ দু হাজার টাকা ধার আদায় করতে আসছেন? আমার নামও হুলিয়া জারি হয়নি তো? নাকি কেউ আমাকে মরার জন্য গুন্ডাদের সুপারি দিয়েছে তো? না মশাই না, খবরটা খারাপ হলেও আপনার ভয় নেই। কথাটা হলো আমার চাকরিটা গিয়েছে। যাক বাবা, বাঁচা গেল। খারাপ খবরের কথা শুনলে আজকাল বড় বুক ধুরফুর করে। তা আপনার চাকরি গেলে আমার কি যায় আসে বলুন? আমি মশাই বড্ড ছাপোষা লোক, সাহায্য টাহায্য চেয়ে লজ্জা দেবেন না। আরে না, আপনাকে লজ্জা দেওয়ার কোনো ইচ্ছেই আমার নেই। দুঃখের কথা কইলে বুকটা একটু ঠান্ডা হয়, এই যা। তা অবশ্য ঠিক। তা আপনি কোথায় চাকরি করতেন গোবিন্দবাবু? রামনগর রাজবাড়ির কথা জানেন কি? রামনগর রাজবাড়ি? না মশাই, ঠিক মনে পড়ছে না। আপনার জানা না থাকলেও রামনগরের রাজবাড়ি খুবই বিখ্যাত। তা হতেই পারে, কতই কিছুই তো আমাদের জানা নেই।
অতি সত্যি কথা, অনেক কাঠ খড় পুড়িয়ে সেই রাজবাড়িতে আমার একটি চাকরি হয়েছিল, রাজবাড়ির চাকরি। কিন্তু শুনতে পাই আজকাল আর রাজা গজাদের দিন নেই, রাজবাড়িগুলো সব মিউজিয়াম বা সরকারি দপ্তর হয়ে গিয়েছে। তা গিয়েছে বটে, তবে দেশের সব চোর ডাকাত যেমন জেলে যায় না, পুকুর বা নদীর সব মাছই যেমন ধরা পড়ে না, দেশলাইয়ের সব কটা কাঠি তেমন জ্বালানো যায় না, তেমনই রাজবাড়িগুলোর কয়েকটা এখনও টিকে রয়েছে। রামগড়ের শুধু রাজবাড়িই নেই, জরির পোশাক পরা মুকুট মাথায় বুড়ো রাজা আছেন, আর তার তিন রানী, মন্ত্রী, সেনাপতি, সেপাই, শান্তি সব আছেন। সকালে রোজ রাজদরবার বসে, সেখানে অপরাধীদের বিচার হয়, সভা গায়ক সভাকবি পর্যন্ত আছেন। বলেন কি মশাই, এ তো আষাঢ়ে গল্প। তা সেখানে যাওয়া যায়? খুব যাওয়া যায়, রাস্তাটা একটু প্যাঁচালো, এই যা। তা আপনি সেখানে কি চাকরি করতেন গোবিন্দবাবু? চাকরিটা বেশ গুরুতরই ছিল মশাই। সকালে শয্যা ত্যাগের পর থেকে রাত শয্যা গ্রহণ পর্যন্ত রাজামশাই কবার কাশলেন, কবার হাঁচি দিলেন, কবারই বা ঢেকুর তুললেন, কটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন তার হিসাব রাখা। কাশি হলে ক্রস চিহ্ন, হাঁচি হলে ঢেড়া, ঢেকুর তুললে গোল্লা, হাই তুললে দাড়ি, আর দীর্ঘশ্বাস ফেললে ভাগ চিহ্ন। রাত্রিবেলা বুড়ো রাজবৈদ্য সেগুলো যোগ দিয়ে হয়তো দেখলেন রাজামশাই বাইশ বার কেসেছেন, এগারোটা হাঁচি দিয়েছেন, একশো বত্রিশটা ঢেকুর আর তেরোটা হাই তুলেছেন। সেই বুঝে তিন রাজার জন্য নানান ওষুধের ব্যবহার ব্যবস্থা করতেন। তো ভারী মজার চাকরি মশাই। না মশাই, মোটেই মজার চাকরি নয়। রাজার হাঁচি কাশির হিসাব রাখতে গিয়ে আমার নিজের না খাওয়া শিকাই উঠল। সারাক্ষণ রাজামশাইকে নজরে নজর রাখতে হতো। একটা হাঁচি কাশির এদিক ওদিক হলে বেতন কাটা যেত। তা রাজবাড়িতে বেতনটা কীরকম ছিল গোবিন্দবাবু? তা সেটা খুব একটা মন্দ ছিল না, মাছ মাসে পাঁচ মোহর। মোহর মানে সোনার মোহর? আজ্ঞে, সেখানে এখনো মোহরেরই চল কি না? রাজামশাই তো সোনার রূপো ছাড়া আর কোনো ধাতুই ছুতেন না। তার তরোয়ালের হাতলটাও রূপো বাঁধানো, গারু পিকদানি খা থালা গেলা সবই রূপোর। ওহ, এ তো ভাবা যায় না মশাই, মাসে পাঁচ মোহর মানে তো পঞ্চাশ ষাট হাজার টাকা। রীতিমতন শাসালো চাকরি মশাই। তা সেটা খেয়াল রাখলেন কি করে? সেটাই তো দুঃখের কথা মশাই। একদিন রাতে রাজামশাই খেতে বসেছেন, কাশ্মীরি পোলাওর সঙ্গে মাছের নবরত্ন কালিয়া, মোগলাই, দমপুক্ত মাংস, মুড়িঘণ্ট, চিংড়ির মালাইকারি, আলুর খাবার, চাটনি।
পায়েস, রাবড়ি, রাগবাসিয়ার সরভাজা, এলাহি জেলাহি ব্যবস্থা মশাই। বলি রাজভোগ রাজা গজাদের কি ব্লাড সুগার, কোলেস্ট্রল, হার্ট ডিজিজের ভয় নেই? নিজের গ্যাস অম্বল অথবা পেপসিয়া তো তাতেই হবে। আপনার আমার মতো চুনোপুটি তো নয়, সাড়ে ছ ফুট লম্বা, ইয়া বুকের ছাতি, পেল্লায় ভুঁড়ি, থামের মতন পা, মুগুরের মতন হাত। বুঝেছি বুঝেছি। তারপর কি হলো বলুন? হ্যাঁ, সেই দুঃখের কথাটাই বলি। মাংস চিবোতে গিয়ে রাজামশাই একটা লঙ্কা চিবিয়ে ফেলেছিলেন। সে এমন ঝাল লঙ্কা যে রাজামশাইয়ের একেবারে নাকের জল চোখের জলের অবস্থা। ঝালের চোটে হেঁচকি উঠে গেল। আর সে কি হেঁচকি মশাই, হেঁচকির চোটে দম বন্ধ হয়ে যাওয়া জোগাড়। রাজবৈদ্য ছুটে এলেন, মন্ত্রী এলেন, সেনাপতি এলেন, বিদূষক এলেন। ঘটি ঘটি জল খাওয়ানো হলো, নানান মুষ্টিযোগ প্রয়োগ করা হলো। বিদূষক নানান রসিকতা করলেন, কিছুতেই কিছু হয় না। রাজামশাই হিচকি টিচকি করে কেবল হেঁচকি তুলে যাচ্ছেন। তখন আমি বললাম, মন্ত্রীমশাই আমি একটু চেষ্টা করে দেখব। মন্ত্রী বললেন, অবশ্য অবশ্য। রাজাকে আরোগ্য করলেন, পারিশ্রমিক পাবে। আমি দূর দূর মুখে এগিয়ে গিয়ে করলাম কি জানেন, রাজার গালে সাপোটে এক চড় কষিয়ে দিলাম। কি বলেন মশাই? অ্যাঁ, এটা খুব ভালো করলেন। রাজার গালে চড় মারলে কি কারো চাকরি থাকে? থাকে, আমারটা অন্তত ছিল। কারণ সামান্য একজন নফরের হাতে আচমকা চড় খেয়ে রাজা এমন চমকে গেলেন যে তার হেঁচকি সেরে গেল। গম্ভীর হয়ে শুধু বললেন, এই ছোকরা কে? মন্ত্রী বললেন, মহারাজ এ আপনার হাঁচি কাশির হিসেব রক্ষক। রাজা থমথমে মুখে হুঁ দিয়ে শোয়ার ঘরে চলে গেলেন। হেঁচকি সেরে যাওয়ায় আমি এক থালার উপর টাকা বকশিস পেলাম। কোম্পানির আমলের আং এন্টিক জিনিস। তাহলে চাকরি গেল কিসে? পরদিন আমাকে বরখাস্ত করে যে চিঠিটা দেওয়া হলো তাতে লেখা ছিল, রাজা কটা হেঁচকি তুলেছিল তার হিসেব রাখিনি বলে আমাকে বরখাস্ত করা হয়েছে। এ তো বড় অন্যায় মশাই, হেঁচকির হিসাব রাখবার কথা তো আপনার, সেই দুঃখের কথা তো বলতে এত দূর আসা। তা বলাই বাবু, আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির এই রূপোর টাকাগুলোর কীরকম দাম হবে বলতে পারেন? ভাবছি কয়েকটা বেচে দেব। যদু স্বর্ণকার পাঁচশো করে কিনতে চাইছে, ঠকা হবে কি? এই যে দেখুন না। আহা, হাটে বাজারে এমন জিনিস বেচবার দরকার কি আপনার? এই দরের আমি না হয় সব কটা কিনে নিচ্ছি। নেবেন? তা নিন, চেনা মানুষের কাছে দুশো পাঁচশো টাকা ঠকও সুখ। তা তো বটেই, তা তো বটেই। নমস্কার, গল্প পাঠ এখানেই শেষ হলো। গল্প পাঠ যদি ভালো লাগে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন, আর নিত্য নতুন গল্প শুনতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।